আচ্ছা ভাই, একটু পিছনে তাকাও তো, কি দেখতে পেলে? উদ্ভিদ কোষ। কোন উদ্ভিদ কোষ? সব রকমেরই উদ্ভিদ কোষ তো মোটামুটি এরকমই হয়। আচ্ছা, আবার একটু পেছনে তাকাও তো, এবার কি দেখতে পেলে? প্রাণী কোষ। কোন প্রাণী কোষ? সব ধরনের প্রাণী কোষই তো এরকমই হয়। আচ্ছা, এটা যদি বলে থাকো তাহলে আমাকে আরো কিছু কথা বলো। সব কয়টা প্রাণী কোষ দেখতে যদি একই রকম হয় আর তাদের ভিতর যদি শুধু ক্রোমোজোমিয়াল একটা ডিফারেন্স থাকে, তাহলে ধর্মীয় সংজ্ঞা তুমি কি দিবা? আমরা তো বলি বিবর্তনবাদ হয়েছে, এই জন্য প্রত্যেকটা উদ্ভিদের কোষে একই রকম দেখতে, জাস্ট ক্রোমোজোমের কিছু তফাৎ দেখা যায়, কারণ ক্রোমোজোম হচ্ছে বিবর্তিত হয়ে হয়ে এরকমটা হয়েছে। আমরা এরকম একটা সংজ্ঞা দিই, কিন্তু তোমরা এর জন্য কি সংজ্ঞা দিবে? আবার ধর্মীয়ভাবে কি সংজ্ঞা আছে তোমাদের কাছে? প্রত্যেকটা কোষ, প্রত্যেকটা প্রাণী কোষ দেখতে একই রকম হয় কেন? জাস্ট ক্রোমোজোমে ভিন্নতা থাকে কেন? যদি বিবর্তনবাদ সত্য নাই হতো তাহলে এই উপাদানগুলো আলাদা আলাদা হতে হতো, কিন্তু একই রকম কেন? অবশ্যই ধর্মীয় কোনো ব্যাখ্যা আছে, না হলে তোমরা মেনে নাও যে বিবর্তনবাদ সত্য। প্রত্যেকটা প্রাণী কোষের উপাদান সেম, প্রত্যেকটা উদ্ভিদ কোষের উপাদান সেম, জাস্ট ক্রোমোজোমগুলো বিবর্তিত হয়ে হয়ে নতুন নতুন প্রাণীর সৃষ্টি হয়েছে। হয় আমাকে উত্তর দাও, আর না হলে তুমি আমার কথায় বিশ্বাস করো যে বিবর্তনবাদ সত্য। কি উত্তর আছে কোনো? আমি তো জানি তোমার উত্তর থাকবে না। তোমাকে দেওয়ার মতো এক্ষেত্রে আমার একটা উত্তর আছে। সূরা আল আম্বিয়া আয়াত 30, অর্থাৎ 21 নম্বর সূরার 30 নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, যারা কুফরি করে তারা কি ভেবে দেখে না যে আকাশমণ্ডলী ও পৃথিবী মিশেছিল ওতপ্রোতভাবে, অতঃপর আমি উভয়কে পৃথক করে দিলাম এবং প্রাণবান সমস্ত কিছু সৃষ্টি করলাম পানি হতে, তবুও কি তারা বিশ্বাস করবে না? এখানে দেখার বিষয় হচ্ছে প্রাণবান সবকিছু সৃষ্টি করলাম পানি হতে। এখন তোমার কথা হচ্ছে প্রত্যেকটা প্রাণীর গাঠনিক উপাদান কোষ, সেটা কেন একই রকম বা তাদের উপাদান কেন একই রকম, যেমন নিউক্লিয়াস, মাইটোকন্ড্রিয়া ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। এখন যাদের সৃষ্টিগত মৌলিক উপাদান একই, অর্থাৎ পানি, তাদের গাঠনিক উপাদান একই হবে, এটাই স্বাভাবিক, না হওয়াটাও স্বাভাবিক, তাই না?